শুভেচ্ছা জানবেন। আমি Sanjoy Chowdhury আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য পড়ছি কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের ছোট গল্প Shongkhomala. অনেক রাতে খেতে বসেছি। মা ধরা গলায় বললেন, খবর শুনেছিস ছোটন? কি খবর? পরী এসেছে। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারলাম না। মা থেমে থেমে বললেন, পরীর একটা মেয়ে হয়েছে। মায়ের চোখে এবার দেখা গেল জল। আমি বললাম, ছি মা, কাঁদে কেন? মা সহজ স্বাভাবিক গলায় বললেন, না কাঁদি না তো। আর দুটি ভাত নিবি? আমি দেখলাম মার চোখ ছাপিয়ে টলটল করে জল পড়ছে। মায়েরা বড় দুঃখ পুষে রাখে। ৬ বছর আগের পরিয়াপাকে ভেবে আজ কি আর কাঁদতে আছে? হাত ধুতে বাইরে এসে দেখি ফুটফুটে জ্যোৎস্না নেমেছে। চারদিকে কি চমৎকার আলো। উঠোনের লেবু গাছের লম্বা কোমল ছায়া সে আলোয় ভাসছে। কতদিনের চেনা ঘরবাড়ি কেমন অচেনা লাগছে আজ। বারান্দায় ইজি চেয়ারে আতশোয়া হয়ে বসে আছেন আমার অন্ধ বাবা। তার পাশে একটি শূন্য টুল। ঘরের সমস্ত কাজ সেরে আমার মা এসে বসবেন সেখানে। ফিসফিস করে কিছু কথা হবে। দুজনেই তাকিয়ে থাকবেন বাইরে। একজন দেখবেন উথাল পাথাল জ্যোৎস্না, অন্যজন অন্ধকার। বাবা মৃদুস্বরে ডাকলেন, ছোটন, ও ছোটন। আমি তার কাছে এগিয়ে গেলাম। তিনি তার অন্ধ চোখে তাকালেন আমার দিকে। অস্পষ্ট স্বরে বললেন, পরী এসেছে, শুনেছিস? শুনেছি। আচ্ছা যা। আজ আমাদের বড় দুঃখের দিন। পরিয়াপা আজ এসেছেন। কাল খুব ভোরে তাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেই হয়তো দেখা যাবে হাসি হাসি মুখে শিমুল গাছের নিচে দাঁড়িয়ে আছেন। শিমুল তুলো উড়ে এসে পড়ছে তার চোখে মুখে। আমাকে দেখে হয়তো খুশি হবেন, হয়তো বা হবেন না। পরিয়াপাকে বড্ড দেখতে ইচ্ছে করে। আমরা খুব দুঃখ পুষে রাখি। হঠাৎ হঠাৎ এক একদিন আমাদের কত পুরনো কথা মনে পড়ে। বুকের ভেতর আচমকা ধাক্কা লাগে, চোখে জল এসে পড়ে। এমন কেন আমরা? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার মা হাত ধুতে কলঘরে যাচ্ছেন। মাথার কাপড় ফেলে তিনি একবার আকাশের দিকে তাকালেন। তারপর অনেক সময় নিয়ে অজু করলেন। এক সময় এসে বসলেন শূন্য টুলটায়। বাবা ফিসফিস করে বললেন, খাওয়া হয়েছে তোমার? হুম। তোমার বুকে তেল মালিশ করে দেব? না। সিগারেট খাবে? দেব ধরিয়ে? না।
তারপর দুজনে নিঃশব্দে বসেই রইলেন, বসেই রইলেন। লেবু গাছের ছায়া ক্রমশ ছোট হতে লাগল। এত দূর থেকে বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে আমার মা কাঁদছেন। বাবা তার শীর্ণ হাতে মার হাত ধরলেন। কফ জমা অস্পষ্ট স্বরে বললেন, কাঁদে না, কাঁদে না। বাবা তার বৃদ্ধ স্ত্রীকে আজ আবার ৩০ বছর আগের মতো ভালোবাসুক। আমার মার আজ বড় ভালোবাসার প্রয়োজন। আমি তাদের ভালোবাসার সুযোগ দিয়ে নেমে পড়লাম রাস্তায়। মা ব্যাকুল হয়ে ডাকলেন, কোথায় যাস ছোটন? এই একটু হাঁটবো রাস্তায়। দেরি করবি না তো? না। মা কিছুক্ষণ ইতস্তত করে বললেন, ছোটন, তুই কি পরিদের বাসায় যাচ্ছিস? আমি চুপ করে রইলাম। বাবা বললেন, যেতে চায় যাক না, যাক। রাস্তাঘাট নির্জন। শহরতলির মানুষরা সব সকাল সকাল ঘুমিয়ে পড়ে। তারস্বরে ঝিঁঝি ডাকছে চারপাশে, গাছে গাছে নিশি পাওয়া পাখিদের ছটফটানি। তবু মনে হচ্ছে চারপাশ কি চুপচাপ। রাস্তায় চিনির মতো সাদা ধুলো চিকমিক করে। আমি একা একা হাঁটি। মনে হয় কত যুগ আগে যেন অন্য কোনো জন্মে এমন জ্যোৎস্না হয়েছিল। বড়দার আমি গিয়েছিলাম পরি আপাদের বাসায়। আমার লাজুক বড়দা শিমুল গাছের আড়াল থেকে মৃদুস্বরে ডেকেছিলেন, পরি, ও পরি। লণ্ঠন হাতে বেরিয়ে এসেছিলেন পরীর মা। হাসি মুখে বলেছিলেন, ওমা, তুই কবে এলি রে? কলেজ ছুটি হয়ে গেল? ভালো আছেন খালা? পরি ভালো আছে? খবর পেয়ে পরি হাওয়ার মতো ছুটে এসেছিল ঘরের বাইরে। এক পলক তাকিয়ে মুগ্ধ বিস্ময়ে বলেছিল, ইস, কতদিন পরে কলেজ ছুটি হলো আপনার। আমার মুখচোরা লাজুক দাদা ফিসফিসিয়ে বলেছিলেন, পরি, তুমি ভালো আছো? হ্যাঁ, আপনি কেমন আছেন? ভালো। তোমার জন্যে গল্পের বই নিয়ে এসেছি পরি। এসব কোন জন্মের কথা ভাবছি? হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এসব কি সত্যি সত্যি কখনো ঘটেছিল? একজন বৃদ্ধা মা, একজন অন্ধ বাবা, এরা ছাড়া কোনো কালে কি কেউ ছিল আমার? পরিয়াপার বাড়ির সামনে থমকে দাঁড়ালাম। খোলা উঠোনে চেয়ার পেতে পরিয়াপা চুপচাপ বসে আছেন। পাশে একটি শূন্য চেয়ার। পরিয়াপার বর হয়তো উঠে গেছেন একটু আগে। পরিয়াপা আমাকে দেখে স্বাভাবিক গলায় বললেন, ছোটন না? হ্যাঁ। ওহ, কতদিন পর দেখা, বস এই চেয়ারটায়।
আপনি ভালো আছেন পরিয়াপা? হ্যাঁ, আমার মেয়ে দেখবি? বস, নিয়ে আসছি। লাল জামা গায়ে ডল পুতুলের মতো একটি ঘুমন্ত মেয়েকে কোলে করে ফিরে আসলেন তিনি। দেখ, অবিকল আমার মতো হয়েছে, তাই না? হ্যাঁ। কি নাম রেখেছেন মেয়ের? নীরা। নামটা তোর পছন্দ হয়? চমৎকার নাম। অনেকক্ষণ বসে রইলাম আমি। একসময় পরিয়াপা বললেন, বাড়ি যা ছোটন, রাত হয়েছে। বাবা আর মা তেমনি বসে আছেন। বাবার মাথা সামনে ঝুঁকে পড়েছে। তার সারা মাথায় দুধের মতো সাদা চুল। মা দেয়ালে ঠেস দিয়ে তাকিয়ে আছেন বাইরে। পায়ের শব্দে চমকে উঠে বাবা বললেন, ছোটন ফিরলি? জি। পরিদের বাসায় গিয়েছিলি? হ্যাঁ। অনেকক্ষণ আর কোনো কথা হলো না। আমরা তিনজন চুপচাপ বসে রইলাম। একসময় বাবা বললেন, পরি কিছু বলেছে? না। মার শরীর কেঁপে উঠল। একটি হাহাকারের মতো তীক্ষ্ণ স্বরে তিনি ফুঁপিয়ে উঠলেন, আমার বড় খোকা, আমার বড় খোকা। এনড্রিন খেয়ে মরা আমার অভিমানী দাদা যে প্রগাঢ় ভালোবাসা পরিয়াপার জন্য সঞ্চিত করে রেখেছিলেন, তার সবটুকু দিয়ে বাবা আমার মাকে কাছে টানলেন। ঝুঁকে পড়ে চুমু খেলেন মার কুঞ্চিত কপালে। ফিসফিস করে বললেন, কাঁদে না, কাঁদে না। ভালোবাসার সেই অপূর্ব দৃশ্যে আমার চোখে জল আসলো। আকাশ ভরা জ্যোৎস্নার দিকে তাকিয়ে আমি মনে মনে বললুম, পরিয়াপা, আজ তোমাকে ক্ষমা করেছি। শুনলেন কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের ছোট গল্প Shongkhomala. পাঠে ছিলাম আমি Sanjoy Chowdhury. আপনারা যারা গান, গল্প, কবিতা এই সমস্ত কিছু পছন্দ করেন তারা Sanjoy Chowdhury এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর মন্তব্যের ঘরে জানাবেন গল্প পাঠ কেমন লাগলো এবং পরবর্তীতে কোন গল্প শুনতে চান। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকুন।